মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরের আগে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। বিশেষ করে ঝাড়খণ্ড ও বাংলার সীমান্তবর্তী অঞ্চলগুলিতে চলছে লাগাতার নাকা চেকিং। রঘুনাথগঞ্জ, সুতি, শামশেরগঞ্জ সহ জঙ্গিপুর পুলিশ জেলার একাধিক এলাকায় চলছে পুলিশের কড়া নজরদারি। রাতভর তল্লাশি অভিযান চালাচ্ছে রাজ্য পুলিশ, যাতে মুখ্যমন্ত্রী সফরে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
দুধের গাড়ি, দুধের গাড়ি, দাঁড়াও। মিল্ক পুলিশ না, মিল্ক পুলিশ না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মুর্শিদাবাদ সফরের আগে সীমান্তবর্তী এলাকায় নিরাপত্তা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। ঝাড়খণ্ড, বীরভূম সহ সীমান্তবর্তী এলাকায় লাগাতার নাকা চেকিং চালাচ্ছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ। রঘুনাথগঞ্জ, সাগরদিঘি, লালগোলা এবং জঙ্গিপুর ঝাড়খণ্ড রাজ্য সড়কে নজরদারি আরও জোরদার করা হয়েছে। প্রতিটি বাইক, চার চাকা গাড়িতে চলছে চিরুনি তল্লাশি। প্রশাসনের তরফে জানানো হয়েছে, মুখ্যমন্ত্রীর সফর নির্বিঘ্নে রাখতে এই নিরাপত্তা বলয় তৈরি। তবে জেলার একাধিক থানায় সম্প্রতি যেভাবে আগ্নেয়াস্ত্র, নিষিদ্ধ মাদক ও জাল নোট উদ্ধার হচ্ছে, তাতে উদ্বিগ্ন পুলিশ প্রশাসন। পাচারকারীদের রুখতে প্রতিনিয়ত অভিযানে নামছে পুলিশ, আর সেই কারণেই এই চিরুনি তল্লাশি।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে,
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন ট্রেডিশন, Libas family store, Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.